সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। ঢাকা ২ আসনের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে তারেক রহমানের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করেন। মাসুদ মৃধা তথ্যচিত্রে বিস্তারিত। কেরানীগঞ্জ মডেল উপজেলার বিএনপির নেতাকর্মী সহ ১৫,০০০ লোকের ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আমান উল্লাহ আমান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, ডাকসুর সাবেক ভিপি ও চারবারের এমপি ও মন্ত্রী। সার্বিক ব্যবস্থাপনায় ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, ঢাকা ২ আসনের জনতার বিএনপি ও সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন মনির হোসেন মিনু, সভাপতি, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি, হাসমত উল্লাহ নবী, সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি, আরিফুর রহমান মিন্টু, যুগ্ম সাধারণ সম্পাদক, মডেল থানা বিএনপি, হাসনাত আবদুল্লাহ সহ কোষাধ্যক্ষ, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি, আসাদুজ্জামান রিপন, আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল থানা যুবদল, রাকিবুল ইসলাম রুবেল, সদস্য সচিব, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদল, মুস্তাফিজুর রহমান উজ্জ্বল, যুগ্ম আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদল, এম.এ. অভি, যুগ্ম আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদল, আশরাফুল আলম সাইদ, যুগ্ম আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদল, হাজী কামাল মাহমুদ, সম্মানিত সদস্য, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি, নীলুফা আক্তার নীলু, কেরানীগঞ্জ মডেল থানা মহিলা দলের সাধারণ সম্পাদিকা, মোহাম্মদ শফিকুর রহমান রাইয়ান, যুগ্ম আহ্বায়ক, বনানী থানা স্বেচ্ছাসেবক দলের। এই সময় প্রধান অতিথি বলেন, আওয়ামী লীগ সরকার থাকাকালীন কেরানীগঞ্জ কোনো উন্নয়ন করেনি, বরং আওয়ামী লীগ নেতাকর্মীরা এই কেরানীগঞ্জ তাকে ধ্বংসের পথে নিয়ে গেছেন, যার যার অট্টালিকা তৈরি করেছেন, কিন্তু কেরানীগঞ্জের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াননি। এখন যে সমস্ত ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করে, যেমন জিঞ্জিরা ব্রিজ, মোহাম্মদপুর ব্রিজ সহ বিভিন্ন উন্নয়ন কাজ বিএনপি সরকার করেছেন। তিনি আরো বলেন, ঢাকা ২ আসনে জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি যদি নির্বাচিত হতে পারে, তাহলে কেরানীগঞ্জকে মডার্ন সিটি হিসেবে তৈরি করবেন। ব্যারিস্টার অমিকে আপনাদের হাতে তুলে দিলাম, আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে। আমার রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য ব্যারিস্টার অমিকে আপনারা সুযোগ দিন কেরানীগঞ্জকে মডার্ন সিটি হিসেবে গড়ে তোলার জন্য।
পিতার পিতার সাজানো বাগানে মালি হিসাবে, সেবক হিসাবে আপনাদের সেবা দেওয়ার পক্ষে জনতার এমপি হিসাবে আখ্যায়িত হয়েছেন। সেই প্রিয় নেতার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
দোয়া মাহফিলের আয়োজক যারা এখানে আজকে সফল হওয়ার পিছনে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই কামরাঙ্গীরচরের সকল স্তরের নেতৃবৃন্দকে। আজকে ইফতার পার্টি সফল হওয়ার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম, তার মধ্যে সবচেয়ে বেশি যারা পরিশ্রম করেছেন আমাদের কামরাঙ্গীরচরের সকল স্তরের নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি।
নেতৃবৃন্দ ও সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের নেতৃবৃন্দ সকলের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং সফলতা এবং ন্যায় নিষ্ঠা এবং আপনাদের আইন শৃঙ্খলার যে দায়িত্ব দিয়েছিল সুন্দরভাবে পালন করার মাধ্যমে আপনারা সুন্দর একটি প্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির পক্ষ থেকে যে ইফতার মাহফিলের আয়োজন করেছিলেন, সকলে ইফতার।
জনতার এমপি, আমাদের ঢাকা জেলার সাংগঠনিক সম্পাদক, বিশেষ করে আমার মহিলা দলের আস্থাভাজন নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির পক্ষ থেকে আমাদের কেরানীগঞ্জ মহিলা দল এবং কামরাঙ্গীরচরের মহিলা দল, সাভারের মহিলা দলের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা জানিয়েছেন আমাদের নয়নের মণি, আমাদের কেরানীগঞ্জের নেতা আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য সন্তান ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি।
আমাদের সকলের প্রিয় নেতা, ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, ঢাকা ২ আসনের জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আলামী অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনারা সুশৃঙ্খলভাবে বসুন, ভলেন্টিয়ার ভাইয়েরা সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করুন। ধন্যবাদ।
করছি, কে দায়িত্ব পালন করছো, কে করছো না, কেউ দাঁড়িয়ে থাকবেন না। যদি কেউ দাঁড়িয়ে থাকেন এবং সেই টেবিলের দায়িত্বপ্রাপ্ত কোনো নেতা যদি তাদেরকে বসতে না বলে, আমরা কিন্তু সাথে সাথে এখন যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছি তারা কিন্তু তাদের বিরুদ্ধে সাথে সাথে সাংগঠনিক ব্যবস্থা নেব। যদি কেউ আজকে দায়িত্ব অবহেলা করো, আমরা তাকে সাথে সাথে দায়িত্ব থেকে অব্যাহতি দেব।
জুয়েল, তুমি একটু দায়িত্ব নিয়ে যাও প্লিজ। এখন আমাদের শোনো, এখন আমাদের কোনো বাদ বিচার নাই, এখন আমরা সবাই ভলেন্টিয়ার। কোনো আমাদের কোনো এখানে কোনো ই নাই, নেতা নাই, কর্মী নাই, সকলে আমরা কর্মী, ভলেন্টিয়ার আমরা।
ডাকসুর সাবেক ভিপি, আধুনিক কেরানীগঞ্জের রূপকার, কেরানীগঞ্জের নয়নমণি, কেরানীগঞ্জ থেকে চারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ আমানুল্লাহ আমান।
করেছে, জানেন এটা সবাই? এই 31 দফার মধ্যে উনি উল্লেখ করেছে যে এই দীর্ঘ 16 বছরে যে যে দল রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে নিয়ে আমরা বিএনপি ক্ষমতা একটি জাতীয় সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আর ভালো মানুষের দল, আপনারা ভালো মানুষ, আমরা ভালো মানুষের রাজনীতি করি এবং আমাদের দলের রাজনীতি হচ্ছে জনগণের উন্নয়ন ঘটানো। অতএব সবাই এই দিক নির্দেশনা মেনে সামনে এগিয়ে যাবেন, কাজ করবেন, ঠিক আছে ভাইরা? শুভেচ্ছা দিয়ে প্রত্যেককে সালাম জানালাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
91 সালের নির্বাচনের পরে 1992 সালে বেগম খালেদা জিয়া জাতিসংঘে আমেরিকাতে গেলেন ভাষণ দেওয়ার জন্য। আমাকে তার সফর সঙ্গী করেছিলেন এবং লন্ডনে একটি জনসভা করতে হবে ওপেন ফিল্ডে, তিনি সেই নির্দেশ দিলেন। আমার সাথে ছিল ইলিয়াস আলী, আজকে নেই, গুম হয়েছে। আমার সাথে ছিল কামরুজ্জামান রতন। আমাদেরকে তিনজনকে পাঠালেন লন্ডনে। 22 দিন থেকে লন্ডন শহরে জনসভা অর্গানাইজ করলাম বিভিন্ন স্টেটে গিয়ে। এবং জনসভা শুরুর আগে আমি বললাম, ম্যাডাম, উনি আমেরিকা থেকে আসলেন, এসে লন্ডনে জনসভা করলেন, জনসভা করে প্লেনে উঠলেন। প্লেনে উঠার পরে বললাম, ম্যাডাম, এই লন্ডন শহরের পাশে টেমস নদী, এই টেমস নদীর উপর 17টা ব্রিজ এবং টানেল সহ। বলল, তুমি কি বলতে চাও? আমি বললাম, ম্যাডাম, এই লন্ডন শহরের পাশে টেমস নদীতে 17টা ব্রিজ হওয়ার কারণে লন্ডন শহরের ওই পারে, নদীর ওই পারে আরেকটি লন্ডন শহর গড়ে উঠেছে। তখন বলতেছে, তারপরে কি বলতে চাও? আমি বললাম, ম্যাডাম, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার পাশে বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর উপর যদি একাধিক ব্রিজ হয় তাহলে এই ঢাকার ওই পারে, বুড়িগঙ্গার ওই পারে আরেকটি ঢাকা শহর হয়ে যাবে ইনশাআল্লাহ।